কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব রিঅ্যাক্টে কিভাবে ইনপুট নিতে হয়। তো আমার প্রজেক্টটা রান করি। ওকে, এটা হচ্ছে আমাদের লাস্ট দিনের ক্লাস, তো আমার এখানে এগুলো লাগছে না কিছুই, এগুলোকে সব ডিলিট করে দিলাম, কাউন্টার ডিলিট। এটা হচ্ছে ফ্রেশ একদম। ওকে, এবার আমি এখানে একটা ফর্ম নেই। তো রিঅ্যাক্টে ইনপুট নেওয়া যায় অনেকভাবে, দুই তিন ভাবে আমরা নিতে পারি বা আরও বেশিভাবেও নিতে পারি। তো আমি আজকে দেখো ফর্ম ছাড়াই কীভাবে ইনপুট নিতে পারেন। দেখেন আমি এখানে লিখছি হচ্ছে ইনপুট, তারপরে কি কি দিতে হয়, ক্লাস নেম দিতে হবে একটা ক্লাস নেম, আমি বলে হচ্ছে ফর্ম কন্ট্রোল, দেন এটার একটা নেম দিতে হবে, নেমটা আমি বলে দেই হচ্ছে নেম, তারপরে একটা প্লেস হোল্ডার বলা যেতে পারে, এন্টার your name. ওকে, আমরা আর এটারই দেখব কিভাবে আমরা ইনপুটটা নিতে পারি। সো আমাকে যেটা করতে হবে, এখানে একটা স্টেট নিতে হবে। আমি নিলাম হচ্ছে কনস্ট ইনপুট এন্ড then বলতে হবে সেট ইনপুট। আচ্ছা, ইনপুটটা আমরা একটু পরে বলি, আমি বলি হচ্ছে name, name set name useState blank আছে। নেক্সট, এবার আমি কি করতে পারি, এখানে হচ্ছে onChange, অর্থাৎ আমি যখনই লিখব on change set name e dot target dot value, এটাকে এখানে দিয়ে দিতে হবে। তো এবার দেখি আমরা, আচ্ছা এখানে যে ডাটাটা আসবে আমরা কিভাবে বুঝবো, আমরা হচ্ছে নিচে একটু একটা প্রিন্ট করে নিই। সাপোজ h1 আমি একটা প্রিন্ট করে নিলাম অ্যান্ড then এর ভিতরে হচ্ছে ইনপুটটা বলে দিই, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে, সরি ইনপুটটা তো না, নেমটা বলে দিলাম, তাহলে হচ্ছে আমরা বুঝতে পারবো যে আসলে কি হচ্ছে। দেখেন আমি যেটা লিখতেছি সেটাই চলে আসতেছে, অর্থাৎ আমার ইনপুটটা কাউন্ট হচ্ছে। এখন কথা হচ্ছে আমি নেম নিলাম, দেন আমি হচ্ছে ফোন নাম্বার নিব। তাহলে আমি এটাকে বললাম নেম হচ্ছে phone, enter your phone, and then এখানে তাহলে আমাকে আরেকটা স্টেট নিতে হচ্ছে। তো আমি বলবো হচ্ছে ফোন, দেন বলবো হচ্ছে সেট ফোন, অ্যান্ড এখানে ব্ল্যাঙ্ক আছে। ওকে, আমরা হচ্ছে এটার আগে বলে দিই হচ্ছে নেম, নেম, অ্যান্ড then আমরা বলে দিই phone, phone e dot target dot value, ঠিক আছে সব কিছু। সেট নেম না, এটা হচ্ছে সেট ফোন। ওকে, আচ্ছা এটা হবে ফোন, ফোন, আর আমি হচ্ছে একটু এমটি 4 দিয়ে দিই যাতে একটু স্পেস পাই আমি। Okay, nice. এবার আমি হচ্ছে নেমের এখানে নাইম লিখলাম অ্যান্ড ফোনের এখানে যা কিছু লিখলাম ফোনের এখানে চলে আসতেছে। সো এভাবে হচ্ছে আমরা ইনপুটটা নিতে পারি। এখন কথা হলো, আপনার যতগুলি ইনপুট ফিল্ড আমরা কি ততগুলি স্টেট নিব? এটা কি রাইট ওয়ে? না, অ্যাকচুয়ালি আমরা যতগুলি ইনপুট ফিল্ড নিব, এখানে আমার 5টা 10টা 20টা 50টাও ইনপুট ফিল্ড হতে পারে। তো 50টা স্টেট নিয়ে এটা ম্যানেজ করা প্লাস হচ্ছে এটাকে আবার এপিআইতে পাঠানো, এই জিনিসটা অনেক একটা লেন্দি প্রসেস এবং এটা এফিসিয়েন্ট ওয়ে না। তাহলে এটার এফিসিয়েন্ট ওয়ে কি? এফিসিয়েন্ট ওয়ে হচ্ছে, আমরা হচ্ছে একটু দেখি, আমি এটার নাম দিই হচ্ছে ইনপুট, ইনপুট, এটার নাম দিলাম হচ্ছে set input, set input. And এখানে যদি মাল্টিপল ডেটা আমাকে রাখতে হয়, তার মানে হচ্ছে এটা অ্যারে, আর এর ভিতরে অবজেক্ট আকারে রাখবো, অর্থাৎ যেটা নাম আসবে নাম ক্লোন ভ্যালু, নাম ক্লোন ভ্যালু, এভাবে আমাদের ডেটাটা যাবে। ওকে, আমরা হচ্ছে এবার অন চেঞ্জের জন্য আমরা একটা ফাংশন তৈরি করব। এখানে অন চেঞ্জে একটা ফাংশন তৈরি করব। ফাংশনটার নাম কি হবে? ফাংশনটার নাম দেই হচ্ছে আমি কনস্ট হ্যান্ডেল ইনপুট, যেহেতু সে ইনপুট হ্যান্ডেল করতেছে। এ কি নেবে? এ হচ্ছে ইটা অ্যাকসেপ্ট করবে, ই মানে হচ্ছে ইভেন্ট, ইভেন্টটা অ্যাকসেপ্ট করবে। ইভেন্টটা অ্যাকসেপ্ট করে সে কি করবে? এই ইনপুটের ভিতরে ডাটাটা রাখবে। সো আমি হচ্ছে বলে দিতে পারি, আচ্ছা আমি একটু কনসোল লগ করে দেখি যে actually e dot target dot name একটা কমা দিই, আর হচ্ছে e dot target dot value, এর ভিতরে আমরা কি পাই সেটা একটু দেখি। আচ্ছা, হ্যান্ডেল ইনপুটটাকে কি করতে হবে, এখানে বলে দিতে হবে, যেহেতু আমরা এখানে কোনো প্যারামিটার পাঠাচ্ছি না। এখন বলতে পারেন এখানে তো প্যারামিটার অ্যাকসেপ্ট করছেন আপনি, এখানে কেন পাঠাবেন না? অ্যাকচুয়ালি যতগুলি ইভেন্ট হ্যান্ডেলার আছে প্রত্যেকটা ইভেন্ট হ্যান্ডেলারে বাই ডিফল্ট এটা যায়, আপনি এখানে দিলেও যা না দিলেও তাই। বাট মাল্টিপল প্যারামিটার যদি আমার এখান থেকে পাস করতে হয় তখন হচ্ছে আমাকে এটাও বলে দিতে হবে। তো আমি এটাও দিয়ে দিই, সেমটাই দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা একটু দেখি যে কনসোল লগ যেহেতু করছি, এখানে আমরা দেখবো আসলে ইনপুট দিলে কি হয়। আমি লিখলাম হচ্ছে নাইম, দেখেন প্রতিটা লেটারে আমি যে প্রেস করছি নেম নাইম আসছে, ফাইন। দেন আসছে হচ্ছে ফোন, ফোনের এখানে হচ্ছে আমি ফোন নাম্বার দিব, ওকে, এটা ফোন নাম্বার হয়ে গেল। বাট কথা হচ্ছে আগের ডাটা কি আছে? নেইমের ডাটা কি আছে? না, অ্যাকচুয়ালি নেইমের ডাটাটা নাই, ও রিসেট হয়ে গেছে। কেন রিসেট হয়ে গেছে? ও সরি, আমি তো ইনপুটেই নেইনি। আচ্ছা, তাহলে আমি এখানে হচ্ছে নেম পাচ্ছি প্রথমে, দেন হচ্ছে ভ্যালু পাচ্ছি, নেমটা পাচ্ছি, ভ্যালু পাচ্ছি। নেম কোনটা? এই যে নেমটা, এইটা ইনপুটের নেমটা, আর ভ্যালু তো আমি যেটা লিখতেছি ওইটা। ওকে, এবার হচ্ছে আমরা এটাকে সেট ইনপুটের ভিতরে দেই। আমরা বলবো হচ্ছে সেট ইনপুট, এর ভিতরে কি দেব? E dot target dot value colon e dot target dot name. আচ্ছা, এইটাকে তো আমরা হচ্ছে এইভাবে নিতে পারবো না, এভাবে নিতে গেলে প্রবলেম আছে। কি প্রবলেম? এ হচ্ছে অ্যাকসেপ্ট করে একটা স্ট্রিং, তো এটা তো হচ্ছে আমরা একটা কোড দিছি, তো এর জন্য কি করতে হবে, ওকে একটা অ্যারের ভিতরে আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা একটু কনসোল লগ করি এখানে। আচ্ছা, কনসোল লগ করলাম কি ইনপুট। আচ্ছা, এবার আমি ইনপুট দিলে কি হবে দেখেন, দেখেন নেম, নেম, আমি উল্টা লিখছি, yeah it should be name and it should be value. আচ্ছা ওকে, আমি রিলোড দিতে হয় না, তারপর একটা দিয়ে দিলাম। এখানে আমি লিখি হচ্ছে নাইম। দেখেন নেম নাই আসছে, নাই কেন আসছে? এমটা তো আসে নাই। এমটা কেন আসে নাই? ওই যে আমরা যেদিন স্টেট পড়ছি সেদিন আমি আপনাদেরকে বলছিলাম যে রিয়াক্টের কোনো স্টেট যদি আপনি আপডেট করেন, আমরা কি সেট দিয়ে আপডেট করছি, আপডেট করার পরে ইনস্ট্যান্ট যদি আপনি ওই স্টেটটাকে ইউজ করেন তাহলে হচ্ছে সে এক সার্কেল পিছনে থাকে। অর্থাৎ আমি এখানে যেটা লিখবো, যে কয়টা ক্যারেক্টার আমি এখানে লিখবো তার থেকে একটা ক্যারেক্টার কম এখানে আসবে। ওকে, সেটাই হচ্ছে। এবার হচ্ছে আমি ফোনে দেই, দেখেন আমার নেইমের ডাটা কিন্তু নাই, শুধু ফোনের ডাটা আসছে। এটা কেন? কারণ হচ্ছে আমি তো ফুল অবজেক্টটাকে রিপ্লেস করে দিচ্ছি। আচ্ছা, আমি হচ্ছে এটা ইউজ ইফেক্টের ভিতরে নিয়ে যাই, তাহলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। ইউজ ইফেক্ট এ কিসের উপরে ডিপেন্ডেন্ট? ইউজ ইফেক্টটা ডিপেন্ডেন্ট হচ্ছে ইনপুটের উপরে, অর্থাৎ ইনপুটে কোনো চেঞ্জেস আসলেই এই ইউজ ইফেক্টটা কল হবে। তো এবার দেই, তাহলে হচ্ছে আমরা ফুল ভ্যালুটা পাবো। আমি যদি এখানে নাইম লিখি নাইমই পাবো। এই যে দেখেন নাইম লিখছি, নাইমই পাইছি। এখানে হচ্ছে আমি 01719 লিখলাম, 01719ই পাচ্ছি। বাট কথা হচ্ছে এই অবজেক্ট কিন্তু রিপ্লেস হয়ে যাচ্ছে, অবজেক্টের ভিতরে ডেটা যখন যেটার ইনপুট দিচ্ছি ওইটার থাকতেছে। বাট আমার থাকা উচিত ছিল নাইম, আমি লিখে আসছি নেম নাইম, এটাও থাকা উচিত ছিল, এটাও থাকা উচিত ছিল। তো কেন নাই? কারণ হচ্ছে আমি যতবার সেট ইনপুট করতেছি প্রতিবার রিসেট করে এই ভ্যালুটাকেই ইনসার্ট করে দিচ্ছি।
তাহলে এখন এটার উপায় কি, যে আগের ডেটাও থাকবে, নতুন করে যে ডাটা আসবে সেটাও ওই অবজেক্টের ভিতরে পুল হবে, সরি পুশ হবে। এটার ওয়ে হচ্ছে আমরা স্প্রেড অপারেটর ইউজ করে করতে পারি। Set input, okay, set input দিলাম। দেন হচ্ছে আমরা বলি প্রিভিয়াস স্টেট, প্রিভিয়াস স্টেট দিয়ে আমি বুঝবো যে প্রিভিয়াস স্টেট। দেন হচ্ছে আমরা একটা অ্যারো দিব, অ্যারো দিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব, দেন হচ্ছে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, দেন তিনটা ডট, এর ভিতরে হচ্ছে প্রিভিয়াস স্টেট, এন্ড then আমি বলে দিব হচ্ছে e dot target dot name. আমি এক্সপ্লেন করে দিচ্ছি, ই ডট, সরি এটা তো অ্যারের বাইরে চলে যাবে, এটা হচ্ছে ক্লোন, যেহেতু এটা value, e dot target dot value. আচ্ছা, এখানে কি কাজটা হয়েছে আমরা একটু বোঝার ট্রাই করি। এখানে হচ্ছে প্রিভিয়াস স্টেটের ভিতরে আমি হচ্ছে আগের ডাটাটা রেখে দিচ্ছি, আগের ডাটাটা এখানে হচ্ছে প্রিভিয়াস স্টেটের ভিতরে আছে। দেন কি করতেছে সে তিনটা ডট মানে স্প্রেড অপারেটরে সে এই প্রিভিয়াস স্টেটের ভিতরে প্রিভিয়াস যে ডেটাগুলো আছে সেই ডেটাগুলোকে সে রেখে দিচ্ছে, রেখে দিয়ে নতুন যে অবজেক্ট সেটটা আমি দিলাম এই অবজেক্ট সেটটা সে পুশ করতেছে। ওকে, এবার একটু আমরা রেজাল্টটা দেখি আসলে রেজাল্টটা কি হয়। এবার হচ্ছে আমি এখানে লিখলাম নাইম, ওকে নেম নাইম চলে আসছে। দেন আমি ফোন নাম্বারে 01719 দিলাম। এবার দেখেন নেম অ্যান্ড ফোন দুইটাই আসছে, that's nice. এবার কথা হচ্ছে আমি যদি ইনপুট ফিল্ড বাড়াই, এখন আপনি ইনপুট ফিল্ড যতগুলি বাড়ান না কেন কোনো ইস্যু নাই, শুধু এই এক লাইন কোড আপনার সব ইনপুট নিয়ে নিবে। আমরা একটু দেখি, আমি হচ্ছে ফোন দিলাম, এরপরে হচ্ছে ইমেল দেই, ইমেল নামটা একটু মাথায় রাখবেন, email, enter your email, then দিলাম হচ্ছে মনে করেন address, address, enter your address. Okay, আমাদের হচ্ছে চারটা ফিল্ড চলে আসছে। আমি একটু রিলোড দেই, ওকে নাইস। এবার হচ্ছে আমি এখানে লিখি নেম চলে আসছে, দেখেন ফোন 01719, দেন হচ্ছে ইমেল 9886@gmail.com। দেখেন আমি যত লিখতেছি অতগুলো অবজেক্টের ভিতরে কিন্তু পুশ হচ্ছে, নেম হয়েছে, ফোন হয়েছে, ইমেল হয়েছে। আর অ্যাড্রেস যখন লিখবো আমি অ্যাড্রেসটাও চলে আসবে, যে দেখেন অ্যাড্রেস চলে আসছে। তাহলে আমার নেম আসছে, ফোন আসছে, ইমেল আসছে, অ্যাড্রেস আসছে। সো এইভাবে আমি হচ্ছে ডেটা পিক করতে পারি। এন্ড এই ডেটা দিয়ে আপনি যা করেন, ইনপুট নিয়ে হচ্ছে আমরা এপিআইতে পাঠাইতে পারি, তারপরে হচ্ছে আমরা চাইলে এটার কোনো ক্যালকুলেশন থাকতে পারে, একটা ইনপুট নিয়ে করতে পারি, অনেক কিছু আমরা এখানে করতে পারি। অর্থাৎ ডাটাটা প্রসেস করার জন্য আমরা রেডি।
তো আরও একটা ওয়ে আছে, আর একটা ওয়ে হচ্ছে অন সাবমিটে আমরা কিভাবে কাজ করবো, ইনপুট নিব, সেই জিনিসটা দেখবো আমরা ইনশাল্লাহ, বাট নেক্সট ক্লাসে। এটা আপনাদের প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে। কেন প্র্যাকটিস করতে হবে? কারণ হচ্ছে ইনপুট, আপনি যখনই ব্যাকএন্ডে কাজ, আপনি যখনই এপিআই নিয়ে কাজ করবেন তখন input is the main key. আপনাকে প্রচুর পরিমাণে ইনপুট নিতে হবে, ফর্ম ডাটা ইনপুট নিতে হবে, সাপোজ ইউজারের ডেটা ইনপুট নিতে হবে, প্রোডাক্টের ডাটা নিতে হবে, ব্লগের ডাটা নিতে হবে, এরকম যত ডেটা আছে সব ডেটাই কিন্তু আপনার নিতে হবে, নিয়ে আপনি এপিআইতে পাঠাবেন অথবা ডেটাটাকে প্রসেস করবেন। সো ইনপুটটা খুব সুন্দর করে আপনারা দেখবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত।